প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সবাইকে আমার অভিনন্দন ও শুভেচ্ছা এবং নতুন স্বাধীন হওয়া, নতুন স্বাধীন বাংলাদেশের সবাইকে জানাই স্বাধীনতার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। যে হারাইছে একমাত্র সে বলতে পারে হারানোর যন্ত্রণা, হারানোর বেদনা কতটা হৃদয় বিদারক। সাধারণ স্বাভাবিক মৃত্যু, যে ব্যক্তিটা পৃথিবী থেকে চলে যায়, হোক সে আপনার বাবা, আপনার মা, আপনার ভাই, আপনার বোন, একটাবার চিন্তা করে দেখেন সেই ব্যক্তিকে আর জীবনেও খুঁজে পাওয়া যাবে না। আপনি ইচ্ছে করলে তাকে আর কাঁদাতে পারবেন না, ইচ্ছে করলে তাকে আর হাসাতে পারবেন না, ইচ্ছে করলে তাকে আর কিছু খাওয়াইতে পারবেন না, তার থেকে কিছু নিতে পারবেন না, এবং শুধু তাকে কল্পনার রাজ্যে অনুভব করতে পারবেন। কল্পনা করে চোখ বন্ধ করে আপনি সেই ব্যক্তিকে দেখতে পারবেন, সরাসরি আর পাবেন না। তো আমার কথা হচ্ছে, যে হারাইছে তার যন্ত্রণা যে কত কঠিন একমাত্র তারাই এটা অনুভব করতে পারে। আর যারা হারায় নাই, যারা খুব সহজে স্বাধীনটা পাইছে, আনন্দ উপভোগ করলো, উল্লাস করলো, তারা কিন্তু অরিজিনাল যে মর্ম, যে বেদনা, এইটা কিন্তু তারা বুঝবে না, শুধু আনন্দ করতে পারবে। একমাত্র ছাগলের তিন নাম্বার সেম তার সেই ঠিক জিনিসটার মতন সে আনন্দ উপভোগ করবে। তাই আমি সকলের কাছে বিনীত নিবেদন এবং একটা আবদার থাকবে, আমাদের দেশে নতুন স্বাধীনতার স্বাধীনতার সাথে যারা শহীদ হইছে এবং যারা এখনও বিভিন্ন মেডিকেল হসপিটালে কাতরাচ্ছে যন্ত্রণায়, অনেকে আছে সে তার স্মৃতিশক্তি হারায় ফেলছে, সে এখন বলতে পারে না তার নাম কি। তো এই ধরনের যে লোকগুলো এখন আছে, আমাদের ইমিডিয়েটলি এই লোকগুলোকে প্রপারলি ট্রিটমেন্ট করতে হবে এবং তাদেরকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে হবে। তাহলে দেশটা স্বাধীন উপভোগ করার মতন একটা দেশ হবে। তো এখন একটা পরিবর্তন আসছে, সবাই চায় পরিবর্তন, সবাই চায় নতুন তরুণ প্রজন্মের বাংলাদেশ। জাগো বাঙালি জাগো, তরুণদের সাথে জাগো।
জাগো বাঙালি জাগো, ঘুমাইও না আর, বাংলার তরুণ ডাকছে তোমায়, জাগো বারে বার, জাগো বাঙালি জাগো, জাগো তরুণ জাগো। তরুণদেরকে দেশ ছাড়তে হবে, তরুণদের হাতে দেশ দিতে হবে। একমাত্র সেই তরুণরাই পারবে এই দেশটাকে সে তার মতন চিন্তা ভাবনা করে নিয়ে যেতে। আমাদের রাজনীতিবিদদের, আমি রাজনীতি বুঝি না, আমি কোনো রাজনীতি নিয়ে মন্তব্য করতে চাই না, তবে আমার যে ব্যক্তিগত যে মত, সেই মতটা হচ্ছে সব কিছুর মধ্যে যেমন একটা রিটায়ারমেন্ট থাকে, সেম রাজনীতির মধ্যে একটা রিটায়ারমেন্ট দরকার। রাজনীতির মধ্যেও একজনকে অবসর নিতে হয় যে আমি এখন রাজনীতি থেকে অবসর নিলাম। যখন কিনা তার মাথার মধ্যে খারাপ রাজনীতিটা ঢুকবে, আমি মনে করি তখনই সে রাজনীতি থেকে সম্মানের সহিত সে অবসর নিতে পারে। একটা খেলোয়াড় যেমন অবসর নিতে পারে, সেম একটা রাজনীতিবিদও একটা অবসর নেওয়ার বিধান থাকতে হবে। এবং পদত্যাগ যে শব্দটা, সেটা যেন জোর করে কাউকে পদত্যাগ করাইতে না হয়, সে যেন স্বেচ্ছায় পদত্যাগ হয়ে যায় যে এটা আমার কাছে মোস্ট ওয়ান্টেডের মতন একটা খারাপ কাজ আমার কাছ দিয়ে হয়ে গেছে, আমি এখন স্বেচ্ছায় পদত্যাগ নিব এবং এই সমাজ, এই জাতি আমাকে যে বিচার দিবে আমি সেই বিচারটাই মাথা পেতে নিব। তবে আশা করব ন্যায্য বিচারের জন্যে বিচার ব্যবস্থাটাকে সম্পূর্ণভাবে একদম ক্লিয়ারলি স্বচ্ছতার মধ্যে নিয়ে আসতে হবে। বিচার বিভাগটা, বিচার বিভাগ নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলতেই পারবে না। আমাদের আর্মি প্রশাসনকে আমরা যেভাবে মনের মধ্যে ভালোবাসছি, কিঞ্চিত এবার ভালোবাসার মধ্যে একটু টান টান ছিল, এই সুতাটা টান দিলে ছিঁড়ে যেতে পারে, কিন্তু আমাদের আর্মি ভাইয়েরদের আমি একটা স্যালুট দেই যে তারা তাদের ভালোবাসা দেশ এবং জাতির জন্য তারা যে ভালোবাসাটা তাদের দেওয়া দরকার ছিল, তাদের বেস্ট যেই জিনিসটা দেওয়া দরকার ছিল তারা দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আমাদের মধ্যে যেন ক্ষমতার লোভ যেন আমাদের মধ্যে না ঢুকে, আমরা যেন এই ক্ষমতার লোভ থেকে সবসময় নিজেকে হেফাজত রাখতে পারি। তো আবারও সবাই দেশবাসীকে আমি বিপুলভাবে অনুরোধ করব, আবেদন করব, আপনার বিবেক আপনাকে কি বলে, ইয়েস অর নো। ইয়েস এটা খারাপ, এটা খারাপ, আমি করব না। নো এটা ভালো, আমি করব।
হ্যাঁ আমি করব। আপনি আপনার বিবেককে চিন্তা করেন, বিবেককে প্রশ্ন করেন এবং আপনি ঘুমা ঘুমানোর আগে দশটা জিনিস চিন্তা করবেন, আজকে আমি দশটা কাজ খারাপ করছি, দশটা কাজ ভালো করছি। That's enough. Next time আপনি একটা রুটিন অনুযায়ী এই কাজটা আমি করব না, এত ঘন্টা এই কাজটা থেকে আমি বিরত থাকব, এত ঘন্টা আমি দেশে সেবামূলক কাজ করব, এত ঘন্টা আমি আমার সন্তান, বাচ্চা, স্ত্রী, বাবা মাকে দিব। জাস্ট রুটিন মাফিক অল্প কিছু দিন আপনি দেশটাকে পরিচালনা করেন। আপনি আপনার জায়গা থেকে দেশের জন্য আপনি কাজ করেন, আমি আমার জায়গা থেকে কাজ করব। ইনশাল্লাহ বাংলাদেশকে কেউ দাবায় রাখতে পারবে না। আমি আবারও বলছি, ইনশাল্লাহ বাংলাদেশকে কেউ দাবায় রাখতে পারবে না। আমরা বীরের জাতি, আমাদের জয় সব সময় ছিল। আমরা পরাজয়ের জাতি না, আমরা জয়ের জাতি। আমরা বিশ্বাস করি আমরা সবসময় বিজয় হব এবং আমাদের বিজয় আমাদের সবসময় যেই পতাকা সেটা আমাদের মাথার উপরে থাকবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ফি আমানিল্লাহ।